নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে একটু অন্য রকমের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে আমি কড়াই কি করে পরিষ্কার করি। আসলে কড়াইটা তো আমি এমনিতেই পরিষ্কার করি, রান্না করার পর গরম গরম মেজে নিই। তো যাই হোক, আমরা গ্রামের লোকেরা একেবারে কালো কড়াই, এই দেখতেই পাচ্ছেন কড়াইটা, এই কড়াইটা মোটামুটি কিভাবে পরিষ্কার করি সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মা কড়াইটা পরিষ্কার করবে, আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে।
আমরা ছোটোবেলা থেকে মা কাকিমা দেখতাম যে কড়াইটা কীভাবে পরিষ্কার করতো, সেটা দেখেই শিখছি। এই যে আমি আজকে সেইভাবেই পরিষ্কারটা করব। এইখানে মাটি নেওয়া আছে, এর মধ্যে জল দিয়ে মাটিটাকে আমি কাদা করে নিব। এবার আমি কাদা মাটিটা যেদিকে রান্না হয় কড়াইয়ের ভিতরে সেইখানে লেপ দিয়ে নিব। এটা বাদ দিয়া যেদিকে যেদিকে কালো হয়ে গেছে ওদিকে ওদিকে আমি মাটি দিয়ে লেপ দিয়ে নিব। কাদা লাগানো হয়ে গেছে। এবার উনানের উপর কড়াইটা বসায় দিব। আমি উল্টা করে কড়াইটা বসায় নিলাম। এইভাবে বসাই আমি জাল দেব। আমি জাল দিতে দিতে ওই যে বাইরে দিয়ে যে কালোটা কালি ই হয়েছে, এইটা পুট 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 করে সব উঠে যাবে। আমি তখন ছুরি দিয়ে ঘষা দিয়ে দেখবো ভিতরটা এই উপরটা সাদা হয়েছে কিনা, তবেই হয়ে যাবে।
এই দেখেন, এই যে তেলগুলা যে জমছিল সেগুলো যে বাইরেতেছে আস্তে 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 যে উঠতেছে, এই যে এই উঠবে, এগুলা সব উঠবে।
এই দেখুন উপরে উপরে আগুন ধরে গেছে। উপরে যে তেলটা জমে থাকে কড়াইয়ের পেছন দিকটায়, তো তার মধ্যে কিন্তু এই যে আগুন ধরে গেছে।
কড়াইটা জাল দেওয়া হয়ে গেছে, এবার ঘষে পরিষ্কার করে নেব।
এই তো ভিতরটা পরিষ্কার হয়ে গেছে না,
হুম,
মাটির সাথেই নোড়াটা উঠে গেছে।
জল দিয়ে নিলাম, এবার ভিতরটা এখন পরিষ্কার করে ঘষে নেব, ঝকঝকা হয়ে যাবে।
অনেক বছরে করাই, পাঁচ সাত বছরে করাই, এই নোংরা তুলতো না, খালি এই মাঝখানে ধুয়ে দিয়ে রান্না বান্না করা হইতো। কেমন নোংরা ছিল দেখছিলেন, সেটা কিন্তু এই যে পরিষ্কার করছি, এই দেখেন এখন ঝকঝকা হয়ে গেছে। যত বড় নোংরাই হোক কড়াই, আপনি যে কয় বছরে রান্না করেন না কেন, আমি যেভাবে পরিষ্কার করলাম, মাটি কাদা লাগাইয়া তারপরে পুরা দিলাম, ওইভাবে করে নেবেন, দেখবেন চকচকা হয়ে গেছে।